মানুষ অসুস্থ হলে কিন্তু অনেক বেশি অসহায় অবস্থায় পড়ে যায়। আপনি দেখবেন যে আপনি যখন হসপিটালে যাবেন, এই টেস্ট ওই টেস্ট, অমুক চেম্বারে যাওয়া, অমুক জায়গায় যাওয়া, কত ধরনের আমাদেরকে হ্যাসেল পোহাতে হয়। তারপরে আমরা সেই চিকিৎসা গ্রহণ করি এবং ধীরে ধীরে সুস্থ হই। আমরা যদি চাই তাহলে আমরা অনেকাংশে নিজেরা কিন্তু সুস্থ থাকতে পারি। আমরা বিভিন্ন ধরনের রোগের কারণ এবং রোগের উপসর্গগুলো যদি জানি তাহলে কিন্তু রোগ প্রতিরোধ করার ব্যবস্থা গ্রহণ করতে পারি। এই জন্যই বলা হয় prevention is better than cure. অর্থাৎ আমরা রোগ হওয়ার আগেই যদি প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারি তাহলে খুব সহজেই সুস্থ থাকার জন্য একটা অবলম্বন খুঁজে পেতে পারি। আমরা যদি অসুস্থ হয়েই পড়ি তাহলে সেই পরবর্তী সময়ে যে চিকিৎসা পদ্ধতিগুলো গ্রহণ করার এগুলো সঠিক নিয়ম এবং সেই চিকিৎসার সামগ্রী যেমন মেডিসিন বা ঔষধ, এই জিনিসগুলো কিন্তু সঠিকভাবে গ্রহণের যে বিষয়গুলো, অথবা ডক্টরের সাথে আমরা কিভাবে কনসাল্ট করব, ডক্টরের সাথে কিভাবে আমরা কমিউনিকেট করব, আমার প্রবলেমগুলো কিভাবে তার সাথে তুলে ধরবো, এই বিষয়গুলো কিন্তু জানাটাও অত্যন্ত জরুরি। কারণ ওভারনাইট নিজেদের রোগ প্রতিরোধ করতে পারবো না। তার মানে আগে থেকে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করতে হবে। আর যদি সেটা ফেল করে, আমরা যদি রোগে এফেক্টেড হয়ে যাই, তাহলে পরবর্তী সময়ে যেই কাজগুলো করতে হয়, যেই চিকিৎসা নিতে হয়, কোন ডক্টরের কাছে যেতে হয়, ঔষধগুলো কিভাবে খেতে হয়, এই সামগ্রিক বিষয়গুলো জানাও একজন স্বাস্থ্য সচেতন মানুষের কর্তব্য। সেই বিষয়গুলো বিবেচনা করেই কিন্তু এই ড্রাগ ইনডেক্স বইটি স্বাস্থ্য সচেতন মানুষদের জন্য গুরুত্বপূর্ণ একটা স্টাডি টুল হিসেবে কাজ করছে। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের হাজারো স্বাস্থ্য সচেতন মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষ গ্রহণ করে তারা উপকৃত হচ্ছেন। চাইলে আপনিও গ্রহণ করে উপকৃত হতে পারবেন ইনশাল্লাহ। যদি আপনি চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।